এইখানে নিয়ে নিলাম আমি আজকে বেশ কিছু খয়রা মাছ, যেই মাছটা স্বাদে কিছুটা হলেও ইলিশ মাছের মতন, পুরোটা নয়, বারবারই বললাম কিছুটা। এত সুন্দর টেস্টি নদীর খয়রা মাছ আজকে বড় বড় সাইজের পাওয়া গেছে দেখে আর হাজব্যান্ড লোভ সামলাতে পারেনি, আবারও বেশ কিছুটা যেটুকু মাছুয়ার কাছে ছিল নিয়ে চলে এসেছে। দেখবে বাজারে যে মাছগুলো বেশি ভালো পাওয়া যায় বা টাটকা হয়, জ্যান্ত হয়, সেগুলো খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। তখন অল্প পরিমাণেই পাওয়া গেলেও সেটুকুই মনে হয় মানুষ তখন বাড়িতে নিয়ে এসে বাড়ির লোকজনকে খাওয়ানোর চেষ্টা করে। এটাই যে কোনো কর্মরত বা কর্মরতা মহিলা বা পুরুষ উভয়েরই একটা বাসনা থাকে, তাই কি না? তুমি ছেলেই হও বা মেয়েই হও, বাড়ির কর্মরতা ব্যক্তি হও বা কর্মরত ব্যক্তি হও, তোমার এটাই টার্গেট থাকবে যে আমি আমার বাড়ির মানুষকে ভালো ভালো জিনিস কিনে এনে খাওয়াবো। কারণ এখন তো বেশিরভাগ জিনিসই বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু ভালো জিনিস পাওয়াটা খুব রেয়ার। ভালো করে হলুদ লবণ দিয়ে মেখে মাছটাকে হালকা পাতলা আমি ভেজে নিলাম এপিট ওপিট। এখন মশলা করব, আর আজকে যেটা রান্না করব সেটা খুব স্পেশাল আর টেস্টি একটা রান্না। চলো তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে রান্নার এই ভিডিওটি। প্রথমে মাছ ভেজে নেওয়ার পর এখানে মশলার জন্য 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, কয়েকটা কাঁচা লঙ্কা, অবশ্যই অবশ্যই তার সাথে একটুখানি চিমটি ভর নুন দিয়ে পেস্ট করে নিলাম, ভালো করে মিহি পেস্ট করে নিলাম, যার ফলে আর ছেঁকবার কোনো প্রয়োজন হলো না। যদিও অনেক সর্ষে দানাদার থেকে যায়, তখন সেটা কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে। মাছ ভাজার যে বাকি তেলটা ছিল সেই সামান্য তেলেই হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়েই দিয়ে দিলাম বেটে রাখা সর্ষেটা। সর্ষেটা একটু জাল হয়ে ওঠার পর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ এবং পরিমাণ মতন লবণ। লবণ একটু বুঝে দিতে হবে, মাছ ভাজাতেও যেহেতু লবণ দিয়েছি, এবং তার সাথে সাথে আমি যখন মশলাটা বেটেছি তখনও কিন্তু একটু লবণ দিয়েছি যাতে সর্ষে বাটাটা তেতো না হয়, সেই জন্য এখন বুঝে লবণ দিলাম। সমস্তটাই বেশ সুন্দর করে এখন নেড়ে নিচ্ছি। ঝোলটা বেশ সুন্দর টকবক করে যখন ফুটে উঠবে তখন কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো এক এক করে। আর তার সাথে সাথে অবশ্যই আগে দিয়ে নিলাম বেশ চেরা কাঁচা লঙ্কা খানিকটা। আরও সর্ষে বাটাতে কাঁচা লঙ্কা না দিলে পরে কিন্তু সেটার আলাদা একটা যে গন্ধ কাঁচা লঙ্কার, সেই টেস্টটা আসে না। যখন এই টকবক করে মাছের ঝোল ফুটে উঠছে তখন এবার ভেজে রাখা মাছগুলো দেখো দিচ্ছি। আর এই যে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি তার কারণ হচ্ছে মাছগুলো তো অল্প অল্প ভেজেছি যাতে ভেঙে না যায় মাথাগুলো, সেই কারণে হালকা করে দিয়ে নিলাম। আর এই যে দেখো সুন্দর করে চাপে চেপে সেটাকে মাছের ঝোলের মধ্যে ডুবিয়েও দিচ্ছি, কারণ এটা আমি ফ্রাই প্যানে রান্না করছি। ফ্রাই প্যানে রান্না করলে তেলের পরিমাণটা খুব কম লাগে, সেই কারণেই আমি ফ্রাই প্যানেই বেশিরভাগ ভাজাভুজি করে থাকি। তোমরাও কিন্তু সেটা করতে পারো। মাছ রান্না আমার কমপ্লিট। এখন আমি গ্যাস অফ করব, সেই জন্য ওপর থেকে 1 চামচের মতন কাঁচা সর্ষের তেল দিয়ে গ্যাস অফ করে দিলাম। স্ট্যান্ডিং টাইম রেখে দিলাম 10 মিনিটের জন্য। আর কাঁচা লঙ্কা তো আমি আগেই এর মধ্যে চিড়ে দিয়ে দিয়েছি, যা সুন্দর একটা স্বাদ আর গন্ধ আসছে, মানে কি বলবো, এই গন্ধটাতেই গরম গরম ভাত এক থালা খেয়ে নেওয়া যাবে। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করো।